2020 সালের ২৫শে সেপ্টেম্বর আমার বাবা বরুণ কুমার তালুকদার তিনি পরলোক গমন করেন। সেই বছর থেকেই আমি পুজোর আগে একটা বস্ত্র বিতরণের কর্মসূচি নিয়ে থাকি। তো এবছর যেহেতু ২৫শে সেপ্টেম্বর তৃতীয়া কি চতুর্থী পড়ে যাবে, সেই জন্য এই বছর ১৯শে সেপ্টেম্বর অর্থাৎ আজকে এই কর্মসূচিটি নেওয়া হয়েছে। অর্থাৎ সাধারণ মা এবং বোনেদের মধ্যে বস্ত্র বিতরণের একটা কর্মসূচি এখানে নেওয়া হয়েছে। এর সাথে WBP winners যে টিম রয়েছে, সেই টিম সারা বছর বিশেষ করে মেয়েদের জন্য নারীদের সুরক্ষার ব্যাপারে সারা বছর যেভাবে কাজ করে থাকে সেটা আমাকে মুগ্ধ করেছে। সেই জন্য সেই টিমকে আজকে আমি এখানে ডেকেছিলাম, তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে এবং তাদের হাতে শারদ সম্মান ২০২৫ যে স্মারক সেটা তুলে দেওয়া হয়েছে। তার সাথে কোচবিহারের দুটো press club, Cooch Behar sub divisional press club এবং কোচবিহার প্রেস ক্লাবের যে সমস্ত সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদেরকেও এখানে সংবর্ধনা দেওয়া হয়েছে এবং তাদের হাতেও শারদ সম্মান ২০২৫ তুলে দেওয়া হয়েছে। আজকে এই তিনটা বিষয়ের উপর এই কর্মসূচি ছিল।
কতজন মানুষকে আজকে বস্ত্র তুলে দিলেন?
প্রায় ১০০-র উপরে, সঠিকটা ঠিক জানে, তবে ১০০-র বেশি আর কি, ১০০-র বেশি মানুষকে এখান থেকে বস্ত্র তুলে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, পেশায় একজন শিক্ষক এবং একজন সমাজ।
পছন্দ হয়েছে? কোথা থেকে এসেছো? দাদা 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 যে দিল, দাদার জন্য কি বলবে?
ভালো বলবো।
কি নাম আপনার?
আমার নাম পার্বতী সিং। বাসন্তী রায়।
শাড়ি পেয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, পছন্দ হয়েছে? প্রতি বছরই আসো?
হ্যাঁ, আসি তো।
আচ্ছা।
আজকের এই যে বস্ত্র প্রদান কর্মসূচি হলো নেহরু নগর আদর্শ ক্লাব প্রাঙ্গণে, বিপ্লব তালুকদার তার মা বাবা স্মৃতির উদ্দেশ্যে এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর করে। আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রিত হই এবং উপস্থিত থাকি। এবছর একটা বিশেষ জায়গা যে ওরা আসল দিনে করতে পারেনি, সেটা ২৫ তারিখ, ২৫শে সেপ্টেম্বর, সেটা আজকে করেছে ১৯শে সেপ্টেম্বর। বস্ত্র উপহারের সাথে সাথে উইনার্স টিম, ওই পশ্চিমবঙ্গ পুলিশের যে উইনার্স টিম আছে মহিলা কর্মচারীদের, তাদেরকে সংবর্ধনা এবং কুচবিহারের যে প্রেস ক্লাব আছে তাদেরকে সংবর্ধনা প্রদান করেছে। এবং বিশেষ একটা দুর্গোৎসবের আগে সমস্ত অতিথি এবং সমস্ত যারা এখানে উপস্থিত ছিলেন সবার কাছে গীতা উপহার স্বরূপ তুলে দেওয়া হয়েছে। এটাও একটা অভিনব। আমি এখানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আগামী দিনে এই ধরনের অনুষ্ঠানে আমি সবসময় বিপ্লব তালুকদারের পাশে থাকব, এই অঙ্গীকার করছি।
আপনার নাম?
আমার নাম অলোক কুমার গুহ।